India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Kaynes technology ইলেকট্রনিক সেগমেন্টে বা সেমিকন্ডাক্টর বলুন বা টেকনোলজি সেগমেন্টে বলুন, এই কোম্পানিটা কিন্তু খুব ভালো কাজ করছে। তো এই কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে বলতে পারেন পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে, হালকা হলেও, কারণ মার্কেট নেগেটিভ ছিল, তার মধ্যে এই কোম্পানিটা যে পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে এটাই অনেক বড় ব্যাপার ছিল। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে বৃহস্পতিবার এই কোম্পানিটার মধ্যে কিছু হালচাল দেখা যেতে পারে। সে নিউজটা কি? নিউজটা হচ্ছে এই কোম্পানিটার কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে সেপ্টেম্বর কোয়ার্টার, জুনের কোয়ার্টার এবং এক বছর আগে সেপ্টেম্বর কোয়ার্টার রেভিনিউ দেখলে দেখা যাবে পাঁচশো বাহাত্তর, এক বছর আগে আগের কোয়ার্টারে ছয়শো তিয়াত্তর, এই কোয়ার্টারে নয়শো ছয়। তো ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানি যে রেভিনিউ সেটা বেড়েছে। আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, অপারেটিং প্রফিটও দেখলে দেখা যাবে সেপ্টেম্বর কোয়ার্টার এক বছর আগে বিরাশি কারোর, সেটা একশো তেরো কারোর, সেটা একশো আটচল্লিশ কারোর। বিরাশিটা অপারেটিং প্রফিট প্রায় ডবল এবং কোয়ার্টারলিও কিন্তু যথেষ্ট ভালো জাম্প করেছে অপারেটিং প্রফিট। এবার আমরা কি দেখবো? ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট। তো মেন প্রফিট এক বছর আগে কত ছিল? অনলি ফর সিক্সটি, সেটা আগের কোয়ার্টারে পঁচাত্তর, সেটা এই কোয়ার্টারে একশো বাষট্টি, প্রায় প্রায় কি ডবল হয়ে গেছে, দুই গুণ হয়ে গেছে কোম্পানির প্রফিট ইয়ারলি। এবং কোয়ার্টারলিও কিন্তু পঁচাত্তরটা একশো একুশ হয়েছে, যেখানে আমরা ইপিএস দেখলেও বুঝতে পারবো নাইন পয়েন্ট ফোর ওয়ান এক বছর আগে, আগের কোয়ার্টারে এগারো পয়েন্ট ওয়ান ফোর, এই কোয়ার্টারে আঠেরো পয়েন্ট ওয়ান ওয়ান। তো কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, যেটার ইম্প্যাক্ট কিন্তু আমরা বৃহস্পতিবার দেখতে পারবো। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এনএসসি, আমাদের মার্কেট রেগুলেটর বলতে রয়েছে কি সেবি, এবং সেবির আন্ডারে দুটো এক্সচেঞ্জ, একটা এনএসসি এবং একটা বিএসসি রয়েছে। তো এনএসসি কোয়ার্টার টু এর রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো এনএসসির কোয়ার্টার টু এর রেজাল্টটা দেখলে কিন্তু বিএসসি কি করতে পারে সেটা একটা অ্যাজাম্পশন করা যেতে পারে, কারণ দুটোই অনলি ফর এক্সচেঞ্জ রয়েছে আমাদের মার্কেটে। তো দেখলে দেখা যাবে, দেখুন এনএসসির কোয়ার্টার টু এর রেজাল্ট, প্রফিট নিচে নেমেছে কত? থার্টি থ্রি পার্সেন্ট, এবং রেভিনিউ ডিক্লাইন হয়েছে এইটিন পার্সেন্ট, যেটা এক্সপেক্টেড ছিল, কারণ ঠিক এই সময়ে এক বছর আগে মার্কেট মোটামুটি ঠিকঠাক ছিল, মার্কেটে প্রচুর মানুষের সমাগম ছিল, প্রচুর ডিমেট অ্যাকাউন্ট ছিল। সেই ডিমেট অ্যাকাউন্ট প্রায় এক বছর নিফটি বা সেন্সেক্স নেগেটিভ রিটার্ন দিয়েছে। তো স্বাভাবিকভাবেই ডিমেট অ্যাকাউন্টের সংখ্যা কমবে, মানুষের অ্যাক্টিভিটি কমে যাবে। তো ফলস্বরূপ এনএসসির প্রফিট ফল হয়েছে এবং রেভিনিউ ফল হয়েছে। তো স্যার এনএসসি তো এখনও মার্কেটে লিস্টেড নেই, তো এনএসসিতে তার ইম্প্যাক্ট দেখা যাবে না, কিন্তু বিএসসিতে এই রেজাল্টের ইম্প্যাক্ট কিন্তু দেখা যেতে পারে। Garden Reach Ship Builders Limited, Engineering Limited, তো জিআরএসসি, জিআরএসসি এই কোম্পানিটা শিপ তৈরি করার সেগমেন্টে কাজ করে এবং গভর্নমেন্ট কিন্তু এই সেক্টরে ব্যাপক একটা জোর দিয়েছে। তো এই কোম্পানিটাও তার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সরি কোয়ার্টার টু এর রেজাল্ট গতকালকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে ডিক্লেয়ার করেছে, যার ইম্প্যাক্ট আমরা বৃহস্পতিবার দেখতে পারবো। তো রেজাল্ট কি বলছে দেখুন, Garden Reach Ship Builders Limited quarter two এর রেজাল্ট, যেখানে profit fifty six percent year on year basis jump করেছে। তো অবভিয়াসলি ভালো রেজাল্ট করেছে এবং তার সাথে কোম্পানি কিন্তু ডিভিডেন্ডও ডিক্লেয়ার করেছে। রেভিনিউ দেখলে দেখা যাবে দেখুন এক এগারোশো বাহান্ন পয়েন্ট নাইন করোড় থেকে ষোলোশো চুয়াত্তর পয়েন্ট ছয় করোড়, তো forty five point five percent year on year basis revenue jump করেছে। এবং নেট প্রফিট দেখলে দেখা যাবে এক বছর আগে অনলি ফর আটানব্বই করোড় ছিল, সেটা একশো তিপ্পান্ন করোড় হয়েছে, যেখানে fifty six point two percent jump দেখিয়েছে। তো রেজাল্ট অবভিয়াসলি ভালো করেছে এবং তার পাশাপাশি কোম্পানি পাঁচ টাকা পঁচাত্তর পয়সা করে কিন্তু ডিভিডেন্ডও ডিক্লেয়ার করেছে। তো কোম্পানি রেকর্ড ডেট কবে রেখেছে? রেকর্ড ডেট রেখেছে এগারোই নভেম্বর। তো যারা এগারোই নভেম্বর পর্যন্ত এই কোম্পানিটা হোল্ড করবেন এবং এগারোই নভেম্বরের আগে পর্যন্ত যারা এই শেয়ারটা বাই করবেন, অর্থাৎ দশই নভেম্বরের মধ্যে যারা বাই করবেন, তারা কিন্তু এই ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন। Indian hotel, sir Indian hotel বলছি কিন্তু দেখাচ্ছি তাজ হোটেল। তো স্যার তাজ হোটেল টাটা গ্রুপের কোম্পানি, আর ইন্ডিয়ান হোটেলও কিন্তু টাটা গ্রুপের কোম্পানি। তো এই যে তাজ হোটেল না, সেটা কিন্তু ইন্ডিয়ান হোটেলের আন্ডারেই রয়েছে। তো টাটা গ্রুপের যতগুলো হোটেল আছে সবকটা কিন্তু এই ইন্ডিয়ান হোটেলের আন্ডারে। তো ইন্ডিয়ান হোটেল এই কোম্পানিটা কিন্তু চার তারিখে তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা এই ক্ষেত্রেও বৃহস্পতিবার দেখতে পারবো। তো রেজাল্ট কীরকম করেছে দেখুন, দেখলে দেখা যাবে রেভিনিউ বারো পার্সেন্ট বেড়েছে এবং adjustable net profit fifteen percent jump করেছে কোয়ার্টার টু এর রেজাল্টে। স্যার রেভিনিউ এক বছর আগে কত ছিল? আঠেরোশো ছাব্বিশ করোড়, সেটা বেড়ে কত হয়েছে? দু হাজার চল্লিশ point eight crore. Year on year basis growth দেখিয়েছে কত? এগারো পয়েন্ট আট পার্সেন্ট। এবং প্রফিট লাস্ট ইয়ার কত ছিল? দুশো পঁচাশি করোড়, যেটা ইনক্রিজ হয়েছে কত? ফিফটিন পার্সেন্ট, আর এবছর তিনশো সাত করোড়। আমাদের দেশ ট্যুরিজম সেক্টরে যথেষ্ট ভালো করছে। তো যথেষ্ট ভালো করছে মানে অবভিয়াসলি হোটেল ইন্ডাস্ট্রিও কিন্তু ভালো করতে পারে। এবার চিন্তা ভাবনা আপনার, আপনি কি করবেন? স্যার পাওয়ার গ্রিড, তো পাওয়ার গ্রিড এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো গুড নিউজ পাওয়া যাচ্ছে। গুড নিউজটা কবেকার নিউজ? আজকের নিউজ, আজকে বারোটার নিউজ, পাঁচই নভেম্বর। তো গুড নিউজে কি বলছে যে পাওয়ার গ্রিড এই কোম্পানিটা ক্যাপেক্স করতে চলেছে কত? আঠাশ হাজার থেকে তিরিশ হাজার করোড়। কবে? এফওয়াই টোয়েন্টি সিক্স। দেখুন power grid hold F Y twenty six capex target কত রেখেছে? আঠাশ হাজার থেকে তিরিশ হাজার করোড়। তো এফওয়াই টোয়েন্টি সিক্স শেষ হতে হতে এই ক্যাপেক্সটা কিন্তু করতে পারে। কিসের জন্য? As execution speed up.
তো ডিমান্ড এত বাড়ছে, যার জন্য কিন্তু এই কোম্পানিটা ক্যাপেক্স করতে চলেছে। স্বাভাবিকভাবে কোম্পানি ক্যাপেক্স করে কখন? যখন ডিমান্ড বাড়ে তখনই তার প্রোডাকশন বাড়ানোর জন্য ক্যাপেক্স করতে হয় কোম্পানিকে। অলরেডি কিন্তু ফার্স্ট হাফে তারা অলরেডি ইনক্রিজ করেছে কত? পনেরো হাজার তিনশো পঁচাশি করোড় ক্যাপেক্স, দেখুন ফার্স্ট হাফে। তো স্যার পাওয়ার গ্রিড এই কোম্পানিটার জন্য কিন্তু এটা একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন। ডিফেন্স সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি, নাম কি? এইচএল। তো এইচএল ভারতবর্ষের একমাত্র কোম্পানি যে কোম্পানিটা কিন্তু ফাইটার এয়ারক্রাফট, ফাইটার হেলিকপ্টার, তার সাথে ড্রোন, এরোস্পেস এইসব সেগমেন্টও কাজ করে এবং হেভি রিসেন্ট কিন্তু রাশিয়ার সাথে একটা ডিল পাস হয়েছে, যেখানে এইচএল কিন্তু কমার্শিয়াল প্লেনও তৈরি করতে চলেছে। যদিও বা জাস্ট ডিল পাস হয়েছে, এখনও সেই প্রসেস অনেক দেরি আছে। তো হেভি রিসেন্ট কোম্পানিটা কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে একের পর এক অর্ডার পেয়েছে। তো লো থেকে অনেকটা হাই হয়ে এসছে বা অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে বলতে পারেন। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি? কোম্পানি তার কোয়ার্টার টু এর রেজাল্টের ডেট ডিক্লেয়ার করেছে। তো কবে সেই রেজাল্টের ডেট? তো কোম্পানি এক্সচেঞ্জকে জানিয়েছে যে কি পিএসইউ এই কোম্পানিটা বোর্ড মিটিং করতে চলেছে, যেটা নভেম্বরের বারো তারিখ দু হাজার পঁচিশ, অর্থাৎ এই নভেম্বরে। এই নভেম্বরে কিন্তু আমরা জানতে পারবো কোম্পানি কীরকম কোয়ার্টার টু এর রেজাল্ট করেছে। তো যাদের কাছে এই কোম্পানিটা রয়েছে, এই কোম্পানিটার শেয়ার রয়েছে, তাদের জন্য কিন্তু এই বারোই নভেম্বর এই দিনটা খুব ইম্পর্টেন্ট, যেখানে রেজাল্টের উপর ডিপেন্ড করছে আগামী দিনে কীরকমভাবে কোম্পানি ছুটবে বা নিচে নামবে। পেটিএম, পেটিএমের জন্য কিন্তু আবারও একটা ব্যাড নিউজ। কি ব্যাড নিউজ? কোয়ার্টার টু এর রেজাল্ট। দেখুন পেটিএমের result ninety eight percent year on year basis কিন্তু নিচে নেমেছে টু একুশ করোড়। রেভিনিউ যদিও বা জাম্প করেছে টোয়েন্টি ফোর করোড়। দেখুন দেখলে দেখাবে এক বছর আগে নয়শো তিরিশ করোড় ছিল, দেখুন সেম পিরিয়ড লাস্ট ইয়ার, সেখানে সেটা হয়েছে কত? Only for twenty one crore. তো এখন দেখার বিষয় এই রেজাল্টের প্রতিক্রিয়া স্বরূপ আগামীকাল মার্কেট কীরকমভাবে রিয়্যাক্ট করে এবং এই শেয়ারটা কীরকম পারফরমেন্স দেখায়। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওতে আলোচনা করা যেসব কোম্পানিগুলো সেসব কোম্পানিগুলোকে প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ মার্কেট ভলেটাইল। আপনার কষ্টের টাকা যদি অ্যানালাইসিস করে না ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু ডুবতে পারে, তো আপনার টাকা আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।